নমস্কার বন্ধুরা, আজকে আমি গাজরের হালুয়া রেসিপি দেখাবো। প্রথমে আমি এক কেজি গাজর নিয়েছি। গাজরটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন গাজরগুলো গ্রেট করে নেব। সবগুলো গাজর আমার গ্রেট করা হয়ে গেছে। এখন একটা কড়াই বসে তার মধ্যে দুই চামচ ঘি দিয়ে দেব। ঘিটা মেল্ট হয়ে গেলে তার মধ্যে গ্রেট করা গাজর দিয়ে দেব। নাড়াচাড়া করে গাজরের জলটা ভালো করে শুকিয়ে নেব। গাজরের জলটা শুকিয়ে গেছে, এখন দুধটা দিয়ে দেব। আমি এখানে এক কিলো গাজরত এক লিটার দুধ দিয়েছি। এখন দুধটা গাজরের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। ঢাকা দিয়ে রান্না করে নেব। আমার গাজরটা ফিফটি পারসেন্ট হয়ে গেছে। এখন চিনি দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখন অল্প গুঁড়ো দুধ দিয়ে দেব। আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। আমি কাজু কিশমিশ দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। আমি চারটা এলাচ গুঁড়ো করে রেখেছি, এখন দিয়ে দেব। আমার গাজরের হালুয়াটা হয়ে গেছে। এখন অল্প ঘি দিয়ে ভালো করে মিক্স করে নামিয়ে নেব।